বাঘের বাচ্চা বাঘই হয়, টাইগারের বাচ্চা কি হয় কমেন্টে অবশ্যই জানাবেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগবে যে বাঘের কি সম্পর্ক, বাঘ কেন বলছি? বিগত কয়েকটা মডেল অপো কোম্পানি বাঘের মতো মোবাইলের কোয়ালিটি বের করছে, তাই বলছি বাঘের বাচ্চা বাঘই হয়।
क्या क्या बात कर रहे हैं?
এখন এসেছে Oppo F31, F31 Pro and F31 Pro Plus। তো আপনাদেরকে আগে আমরা Oppo F29, F29 প্রোতে কি দেখিয়েছিলাম যে ড্রপ টেস্ট করা যায়। এরকম ফোন দেখুন, এরকম ফোন, চলমান ফোনকে এরকমভাবে কাছাড়ে কাছাড়ে দেখানো যায়, তাই তো? নিজের হাতে দেখাচ্ছি। আবার এরকমভাবে জলের মধ্যে স্নান করানো যায়, আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি সব কিছু করা যায়, দেখতে পাচ্ছেন? দেখুন, আপনারাই দেখুন নিজের চোখে under water videography, under water photography. F29 প্রোতে কী ছিল? 6000 mAh battery. F31-এ কী পাওয়া যাচ্ছে? 7000 mAh battery. তো আমরা F29 Pro এবং প্রো প্লাসে কী দেখিয়েছিলাম? 18 রকমের লিকুইড টেস্ট, তারপরে ফোনটাকে পেরেকে মানে হাতুড়ির মতন যদি মারছিলাম ফোনটা ভাঙছিল না। ওকে, এখন আপনি কি পাবেন F31-এ? এআইগুলো আরও অ্যাট্রাকটিভ পাবেন, এআই ফিচার্স যেগুলো সেগুলো আরও ভালো পাবেন। আর কি পাবেন? আমরা যে ড্রিল দিয়ে দেওয়াল ছেন্দা করি, দেওয়াল ঘর আওয়াজ হয় যেগুলো, সেই মোবাইলটা উপরে যদি ড্রিল চালায় মোবাইলটা কিচ্ছু হবে না। তো সেটাই আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। আর এখন চটপট আনবক্সিং করে দেখাবো F31, F31 Pro and F31 Pro Plus। আর এই তিনটে লাইভ ডেমোই আমাদের তিনটে ব্রাঞ্চে পাবেন আপনারা। কোথায় কোথায় জানেন? সিমলাপাল ব্রাঞ্চ, যেখানে অপর থেকে অঞ্জন আছে। পুয়াবাগান ব্রাঞ্চ, সেটা হলো রাজগ্রাম রোড। আর মেন ব্রাঞ্চ বাঁকুড়া তামলিবান, এটা তো সবাই জানে। আর মেন ব্রাঞ্চে মধুসূদন আছে, আমাদের সবার প্রিয় মধু। সে এখন আপনাদেরকে F31, F31 Pro and F31 Pro প্লাসে কি বেস্ট বেস্ট ফিচার্স দিয়েছে আপনাদের সামনে তুলে ধরবে। তো এতক্ষণ যে ড্রপ টেস্ট এবং আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে স্টোরি টেলার।
কারণ এটা F29 Pro আছে। আর F31টা তাহলে কি হতে পারে আপনারাই মনে মনে ভাবুন। তো এই হচ্ছে আমাদের মধু।
নমস্কার, আমি মধুসূদন দত্ত। তো ওপো এবারও ঠিক পুজোর আগে নিয়ে এসছে জবরদস্ত তিনটে ভেরিয়েন্টের সাথে F31 series. F29 সিরিজে দেখেছি আমরা waterproof, battery and AI features. F31 সিরিজে ওগুলো তো রয়েছে, এর সাথেও রয়েছে আরও এক্সট্রা।
তার আগে আমরা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি তিনটে মডেল কেমন লুকস করেছে। তুমি F31টা খোলো, আমি F31 প্রোটা খুলি, তাই তো?
একদম।
প্রো প্লাসটা কিন্তু এখনো বাকি রয়েছে।
F31।
আর এই হচ্ছে F31 Pro। তো দেখুন কি চমৎকার মডেলগুলো দুটো অপো বার করেছে। এখনও F31 Pro প্লাসটা কিন্তু বাকি আছে।
এর সাথেও পেয়ে যাচ্ছেন আপনি ইনবক্স চার্জার, সেটাও আবার 80 ওয়াটের সুপার ভুক।
সাথে থাকছে 7000 mAh এর ব্যাটারি। এরই সাথে সাথে পাচ্ছেন পাওয়ারফুল প্রসেসর স্ন্যাপড্রাগনের 7s Gen 3।
अभी मजा आएगा ना भिड़ो।
আগেই বলেছি বাঘের মতো কোয়ালিটির ফোন অপো এখন লঞ্চ করছে, তাই আর ভিডিওটা বেশি লেন্দি করতে চাইছি না। যে এটা ফুল ওয়াটারপ্রুফ তো আছেই, IP67, IP68, আবার IP69, সব ধরনের ওয়াটারপ্রুফ এর মধ্যে আছে। যে ফোনটা ড্রিল চালালে নষ্ট হবে না, সেটা আর কি বলার আছে বলুন।
এর সাথেও রয়েছে damage proof 360 degree armour body.
পুজোর সেরা ওপোর ফোন নিয়ে চলে এসছে মার্কেটে। পুজোর সেরা অফার তো থাকেই সব সময়, এবারে দেওয়া হবে সেরা সেরা অফার F31 Pro আর প্রো প্লাসের সাথে। সেটা আপনারাই বলবেন না, এটাই লাস্ট অফার গ্র্যান্ড মোবাইলের তরফ থেকে, এর বেশি হতে পারে না একটা ফোনের উপর অফার। এই হলো টাইগারের বাচ্চা, royal Bengal tiger, Oppo F31 Pro Plus। চলুন এটা আনবক্সিং করে একবার দেখা যাক। বুঝতে পারছেন তো? বডি কোয়ালিটি দেখুন, বডি কোয়ালিটি সব থেকে স্ট্রংগেস্ট ফোন এনেছে Oppo F31 Pro Plus। কালারটা দেখেছেন তো কীরকম ডিজাইনেবল কালার করেছে।
এরই সাথে সাথে ফোনটার মধ্যে কি আছে জানেন? 360 ডিগ্রি আর্মার বডি, যেটা ফোনটা আপনার অটুট থাকবে, ভাঙবে না। সাথে পাচ্ছেন 4363 2 mm VC cooling system, যা আপনার গেমকে করবে আরও অ্যাট্রাকটিভ এবং MOBILE হিট হতে দেবেই না।